আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এই যে 21 নম্বরের সৃজনশীল অঙ্কটা পি কিউ আর এর মান দেওয়া, ক নম্বর খ নম্বর আপলোড হয়ে গেছে, পর্ব হিসাবে দেখবে। আজকে গ নম্বর এই যে অঙ্কটা করব। দেখো অঙ্কটা দেখে অনেক বড় এবং কঠিন মনে হচ্ছে, এই অঙ্কটা একদম সহজ, খুব সহজ। দেখবে কিভাবে। প্রথমে আমরা অঙ্কের ডাকটা দেওয়া আছে মানটা লিখব। লেখো দেওয়া আছে 21 নম্বরের গ, তারপর দেওয়া আছে মানটা লিখব। দেওয়া আছে দেখো কি পির মান, পির মান কত এক্স পাওয়ার এ, পির মান হলো এক্স পাওয়ার এ। পরে কিউ এর মান কত আছে দেখো, কিউ এর মান হইল X power B, X power B, R এর মান হইল X power C, X power C. এই মানটা দেওয়া আছে লিখলাম, তারপর ডাকটা লিখে নেই। এখন এই যে পি কিউ, উপরে হইল পি, নিচে হইল কিউ, পরে ব্র্যাকেট দেওয়া, উপরে পাওয়ার দেওয়া আছে দেখো A square, A square plus A B plus B square, এই মানটা দেওয়া আছে। পরে গুণ, পরে হইল কিউ আর, কিউ আর লিখলাম, উপরে পাওয়ার দেওয়া আছে দেখো ব্র্যাকেট দেওয়া, উপরে পাওয়ার হলো B square plus B C plus C square, পরে আবার গুণ চিহ্ন দিয়া, পরে আবার লেখো পরেরটা হইল আর পি, আর পি, ব্র্যাকেট দেওয়া, উপরে পাওয়ার দেওয়া আছে C square plus C A plus A square. এই হলো অঙ্কের ডাকটা উঠাইলাম। এটা সমান আমাদেরকে ওয়ান প্রমাণ করতে হবে, এই ডাকটা সমান আমার ওয়ান, আনসার হবে ওয়ান। এটা বাম পক্ষ। দেখাও যে বলা হয়েছে, তাহলে এখন লেখা যাবে না, এখান লেখা যাবে না, এখানে লিখতে হবে বাম পক্ষ। বাম পক্ষ লিখে সমান দিতে হয়, এখন লিখে কমা দিতে হয়, বাম পক্ষ লিখে সমান দিতে হয়। বাম পক্ষ লিখলাম, এখন এটা সমান ওয়ান প্রমাণ করতে হবে। প্রথমে আমরা পি কিউ এর মান বসায় নিই। পির মান হলো এক্স পাওয়ার এ, কিউ এর মান হলো এক্স পাওয়ার বি। উপরে যা আছে তাই, A square plus A B plus B square, পরে গুণ চিহ্ন দেওয়া আবার এই যে কিউ আর এর মান বসাইলেই, কিউ এর মান হলো তোমার এক্স পাওয়ার বি, আর এর মান হলো এক্স পাওয়ার সি। তারপর উপরে যা আছে তাই, B square plus B C, B C plus C square. তারপর গুণ চিহ্ন দিয়ে আবার এক আর এর মান হলো এক্স পাওয়ার সি, পির মান হইল এক্স পাওয়ার এ। পরে এরকম ব্র্যাকেট দেওয়া, উপরে যেভাবে আছে এইভাবেই উপরে C square plus C A plus A square. বাস, উপরে যে পাওয়ারগুলো এগুলো কোনো কাজ করা হয়েছে না, আগে যেমনি আছে এমনি, শুধু এ পি কিউ আর এর মানগুলো বসানো হয়েছে। এই যে পির জায়গায় পির মান, কিউ এর জায়গায় কিউ এর মান, এই যে কিউ এর জায়গায় কিউ এর মান, আর এর জায়গায় আর এর মান দেওয়া আছে। তো এই যে মানগুলো দেওয়া আছে দেখো, এই মানগুলো বসানো হয়েছে। এখন দেখো কি করবা, এখন দেখো এই দুইটা এক্সের থেকে একটা এক্স নিব, উপরের পাওয়ার এ, ভাগের পরিবর্তে বিয়োগ, নিচের পাওয়ার বি, পরে ব্র্যাকেট দেয়া, উপরে যা আছে তাই, উপরের পাওয়ারগুলো এই লাইনেও আগের মতোই, A square plus A B plus B square. এখন আবার এই দুইটা এক্সের থেকে একটা এক্স নিলাম, উপরে পাওয়ার বি, ভাগের পরিবর্তে বিয়োগ, নিচের পাওয়ার সি, ব্র্যাকেট ব্র্যাকেট যেমনি আছে এমনি, উপরে পাওয়ার যেমনি আছে এমনি, B square plus B C plus C square. আবার গুণ দিয়া এই দুইটা এক্সের থেকে একটা এক্স, উপরে পাওয়ার সি, বাঘের এই বাঘের পরিবর্তে মাইনাস, নিচের পাওয়ার এ, আবার ব্র্যাকেট দেওয়া, উপরে পাওয়ার যেমনি আছে, এই উপরে পাওয়ার যেমনি আছে ঠিক এমনি, তাহলে C square plus C A plus A square, এই যে C square plus C A plus A square, বাস লিখে নিলাম। এখন দেখো সমান সমান, এখন এক্সের পাওয়ার ব্র্যাকেটের ভিতরে একটা বাইরে আরেকটা, তাহলে ব্র্যাকেটের ভিতরে পাওয়ার বাইরে পাওয়ার গুণ হয়, তাহলে এক্সের জায়গায় এক্স, এক্সের জায়গায় এক্স লিখলাম, এই পাওয়ার এই পাওয়ারের সাথে গুণ, তাহলে এই পাওয়ারটা কত, এ মাইনাস বি ইন্টু, পরে এই পাওয়ারটা লিখব A square plus A B plus B square. অঙ্ক লিখতে হয়েছে বেশি কিন্তু আসলে কঠিন না।
পরে যে এক্সের জায়গায় এক্স লিখলাম, পরে এই যে বি মাইনাস সি ইন্টু, পরে বাইরে পাওয়ার যেমনি আছে এমনি B square plus B C plus C square। পরে আবার গুণ চিহ্ন দিয়ে আবার এই যে এক্স লিখলাম, এক্স উপরে power C minus A into, এই পাওয়ারের সাথে এই পাওয়ার গুণ, এই পাওয়ার কত আছে? C square, C square plus C A plus A square। এই পাওয়ার যেমনি আছে এমনি লিখলাম। দেখো, উপরের পাওয়ারগুলো কিন্তু আগের মতোই লিখতেই আছি, লিখতেই আছি, কোনো কাজ হচ্ছে না। না, যাই হোক, এই ব্র্যাকেটের ভিতরে পাওয়ার বাইরে পাওয়ার এই যে গুণ করে দিলাম, এই যে ইন্টু, এটা ইন্টু বোঝায়, ইন্টু, এই যে এটাও গুণ, এই যে ব্র্যাকেট দিয়ে দিলেই গুণ হয়ে গেল, এই যে ব্র্যাকেট দিয়ে দিলে এই যে ইন্টু হয়ে গেল, গুণ হয়ে গেল। পরে এই যে এটার সাথে এটার সাথে এই যে ব্র্যাকেট দেওয়া এই যে গুণ করে নিলাম। এখন দেখো, এই যে এক্সের জায়গায় এক্স লিখলাম, এখন A minus B into A square plus A B plus B square, এটা কিন্তু একটা সূত্র। A minus B into A square plus A B plus B square, এটা কিন্তু একটা সূত্র। সূত্রটা হলো A cube minus B cube, এই সূত্র হলো এটা। তাহলে গুণ, পরে এক্সের জায়গায় এক্স লিখলাম, এটাও তো A minus B into A square plus A B plus B square, এটাও তো একই সূত্র, এই A cube minus B cube, A cube minus B cube সমান A minus B into A square plus A B plus B square, এই সূত্র। আবার গুণ, আবার এই যে এক্সের জায়গায় এক্স লিখলাম, এটাও তো A minus B into A square plus A B plus B square, অর্থাৎ এ কিউব মাইনাস বি কিউবের সূত্র সমান এই যে এটা। এখন দেখো, এই সব এক্সের থেকে একটা এক্স নিতে হবে, এটা একটা সূত্র আছে। সব এক্সের থেকে যত এক্সই থাক, সবগুলা যদি এক্স হয় তাহলে একটা এক্স দিব, তার উপরে পাওয়ারগুলো গুণের পরিবর্তে যোগ হয়ে যাবে। তাহলে A cube minus B cube গুণের পরিবর্তে প্লাস, আবার এই power B cube minus C cube আবার গুণের পরিবর্তে প্লাস, আবার এই পাওয়ার, এই যে এই power C cube minus A cube, অর্থাৎ এই সব এক্সের থেকে একটা এক্স নিলাম, আর এই পাওয়ারগুলো যেমনি আছে এমনি, শুধু গুণের জায়গায় যোগ, গুণের জায়গায় যোগ।
এখন লক্ষ্য করো, এক্স পাওয়ার, এখন এই যে প্লাসের এ কিউব মাইনাসের এ কিউব কাইট, মাইনাসের সি কিউব প্লাসের সি কিউব কাইট, মাইনাসের বি কিউব প্লাসের বি কিউব, অর্থাৎ plus minus kite, plus minus kite, plus minus kite. তাহলে সব কাইট গেল, তাহলে এক্স পাওয়ার জিরো, প্লাসে মাইনাসে সব কাইট গেলে জিরো থাকে। এখন এক্স পাওয়ার জিরো সমান কত? ওয়ান। এক্স পাওয়ার জিরো সমান ওয়ান। এটা কি? ডান পক্ষ। সুতরাং বাম পক্ষ সমান ডান পক্ষ দেখানো হলো। এই তো হয়ে গেল। খুদা হাফেজ।